নমস্কার, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের আমি কথা বলবো দেবী চৌধুরানী সিনেমার স্ট্যাটাস বা এখন আপডেট কি আছে সেই ব্যাপারে। দেখুন, এই মুভির শুটিং র্যাপ আপ বেশ কিছু মাস আগে হয়ে গেছে। তারা একটা পার্টি দিয়েছিল, আমরা দেখেছি। সেই পার্টিটা সবাই যারা কলাকুশলী ছিল তারা সেখানে ভিজিট করেছেন, অ্যাটেন্ড করেছেন। তো তারপর থেকে হঠাৎ করে দেখা যাচ্ছে এটা খুব সাইলেন্ট জোনে চলে গেছে, মানে একটা কুলিং পিরিয়ডের মধ্যে চলে গেছে বলা যায়। তো তারপর থেকে দর্শক মহলেও একটা প্রশ্ন রয়েছে যে এই মুভিটা কী হলো, মানে কোন পর্যায়ে রয়েছে, কোনো আপডেট পাচ্ছি না। তো সেই বিষয়ে আমি অ্যাকচুয়ালি কথা বলবো এখানে। দেখুন, এই মুভিটা অনেক লার্জ স্কেলের একটা মুভি, অনেক বড় স্কেলের একটা যেহেতু মুভি, এর ভিএফএক্সের কাজও কিন্তু জোর কদমে হচ্ছে, পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু জোর কদমে হচ্ছে। তো এই মুভির বেশ কিছু অংশ ভিএফএক্স নির্ভর। তো ভিএফএক্সের কাজটা কিন্তু আর পাঁচটা বাংলা সিনেমার মতন হবে না। তো সেই জিনিসটাকে একটু মাথায় রেখে কাজ করা হচ্ছে, তাই এই জায়গায় টাইম একটু লাগছে। আর এনারা যেহেতু অ্যানাউন্স করেছেন সেপ্টেম্বরে রিলিজ করবে, তো একটা মাঝখানে টাইম রয়েছে, এই টাইমটা টোটালি তারা ইউজ করছে কোনো রকম কোনো টাইম ওয়েস্ট না করে। তো সেটা খুবই ভালো দিক। এত বড় বাজেটের মুভি, তারা কাজ করছে, কিন্তু এর সঙ্গে একটা সমস্যাও রয়েছে। যখন এত বড় বাজেটের একটা মুভি এত বড় স্কেলে তারা করছে, এত টাকা ঢেলেছে, এত কিছু হচ্ছে, সেই মুভিটা না সবসময় মানুষের মধ্যে এনগেজিং হওয়া প্রয়োজন ছিল। মানে যতক্ষণ শুটিং হয়েছে, এর আগেও যখন একদম প্রথমে যদি যাই, এই মুভিটা যখন প্রথমে শুরু হয়, তারপরে আবার শোনা যায় যে বন্ধ হয়ে গেল, তারপরে ফের দেখা যাচ্ছে যে ফের শুরু হচ্ছে। সবার ফার্স্ট লুক রিলিজ করেছে, খুব সুন্দর লাগছিল, সবার লুকগুলো আমরা দেখলাম, কিন্তু prosenjit চট্টোপাধ্যায়ের লুক সেই সময় আমরা দেখতে পাচ্ছিলাম না। তারপরে prosenjit চট্টোপাধ্যায়ের লুক আমরা দেখলাম। তো যাই হোক, তারপরে শুটিং ফুটিং হলো, শুটিং র্যাপ আপ হয়ে গেল। তারপরে ঠিক ফের একই সমস্যার মধ্যে মুভিটা পড়ে গেছে। এবার সমস্যা কেন আমি বলছি, এই প্রথমে এই যে দোলাচলে ব্যাপারটা ছিল না মুভিটাকে নিয়ে, এত বড় একটা বাজেটের মুভি, এই মুভি নিয়ে আপনি কিন্তু দোলাচলে রাখতে পারেন না, খুবই সিরিয়াস থাকতে হবে, যেটা সাউথ ইন্ডাস্ট্রি করে, বলিউড করে যে জিনিসটা। আমি কি বিষয়ে কথা বলছি সেটা একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, আরও এলাবোরেট করলে বুঝতে পারবেন। দেখুন, প্রথম থেকে মুভিটা হবে কি না হবে না, তারপরে জোর কদমে শুটিং হলো, তারপরে এখন শুটিং র্যাপ আপ হয়ে গেছে, কিন্তু যারা প্রোডাকশন হাউস রয়েছে তাদের তরফ থেকে কিন্তু কোনো আপডেট আসছে না, অল টাইম এনগেজ করতে পারছে না মানুষের সঙ্গে। যেহেতু এত বড় মুভি, এতটা বাজেট ইনভলভ রয়েছে, এত বড় বড় কলাকুশলী, এত লোকজন মিলে এই কাজটা হচ্ছে, তো আমার মনে হয় সবসময় তাদেরকে আপডেটেড থাকা প্রয়োজন রয়েছে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা স্টেপ, সে কি চলছে, কি হচ্ছে না হচ্ছে, সেটা ডিরেক্টরের তরফ থেকে হোক, কলাকুশলীদের তরফ থেকে হোক, কিংবা প্রোডাকশনের তরফ থেকে। প্রোডাকশনের তরফ থেকে এটা থাকতেই হবে, তাহলেই মানুষ এনগেজ করবে, ইন্টারেস্ট তৈরি হবে। এটা কিন্তু প্রত্যেকটা বড় বড় প্রোডাকশন এই জিনিসটা করে। অনেক আগে থেকে এই মুভিটা আস্তে আস্তে তারা মানুষের সামনে আনতে থাকে। ফার্স্ট লুক হোক, তাদের রেকর্ডিং হচ্ছে, ডাবিং হচ্ছে, ভিএফএক্সের কাজ হচ্ছে, সমস্ত কিছু না আপডেট করতে থাকে। এর ফলে কি হয়, মানুষের একটা ইন্টারেস্ট তৈরি হয়। আর যেহেতু এত বড় একটা মুভি, এত পয়সা দেওয়া ঢালা হয়েছে, তো সেই মুভির ক্ষেত্রে এতটা ল্যাক আমার মনে হয় উচিত না। দেখুন, মুভিটা আসলে লোকে দেখবে, এর জন্য বিরাট ক্ষতি হবে বা কিছু হবে সেটা আমি বলছি না, কিন্তু যে জিনিসটা এখন বর্তমান সময়ে এসে দাঁড়াচ্ছে, এই যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম এসে গেছে, সবাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলে এসছে। তো এর মাধ্যমে আমাদের কিন্তু বিশাল কিছু করার দরকার নেই, বা দুটো একটা করে পোস্ট, সপ্তাহে দু তিনটে পোস্ট, এই পোস্টের মাধ্যমে এনগেজিংটা আরও ভালো হবে, মানুষের সঙ্গে এই যে মুভির এনগেজমেন্ট আরও ভালো হবে, মানুষ জানতে পারবে যে কেমন হচ্ছে, কী ধরনের কাজ হচ্ছে। তো এটা হওয়ার ফলে কি হয়, মানুষ আরও বেশি আপডেটেড থাকবে মুভিটার ব্যাপারে, আরও বেশি তারা কিউরিয়াস হয়ে পড়বে। তো তখন হলে আসলে মানুষ এমনিই ঝাঁপিয়ে পড়বে। দেখুন, এই ধরনের মুভির ক্ষেত্রে, এরকম পিরিয়ড ড্রামা মুভির ক্ষেত্রে মানুষ এমনিতেই ঝাঁপিয়ে পড়বে। বাংলায় এত বড় বাজেটের একটা মুভি, সে নিয়ে কোনো সন্দেহ নেই, মানুষ যাবে। কিন্তু যেহেতু আপনারা ন্যাশনালি প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করছেন, তো সেই রকম আপডেট আপনাদেরকে দিতে হবে। অল টাইম কিন্তু এখানে আমাদের লেগে থাকতে হবে। যদি না থাকছেন, মানুষ ধোঁয়াশার মধ্যে থাকবে। মানুষ বসে আছে, আমি বলছি না যে মানুষ বসে নেই এই মুভিটা দেখবে না বলে, যাদের দেখার তারা দেখবে, কিন্তু আরও অডিয়েন্সের সঙ্গে যদি আপনারা এনগেজমেন্টটা বাড়াতে চান, তারা জানবে কী করে? এখন থেকে সেটা শুরু করতে হবে। মুভির এক মাস আগে থেকে প্রমোশন করবেন, সেটা আমি জানি, অনেক ভালো লেভেলের প্রমোশন হবে এই মুভিটা, সেটাও জানি, কিন্তু অল টাইম আপডেশনটা এমন একটা জিনিস না, আরও এনগেজিং পাওয়ারটা বিল্ড করে। তো এটাই একটা সমস্যা, যেটা আমি বললাম একটা সমস্যা হতে পারে। তো এবার যদি মুভিটার ব্যাপারে কথা বলতে হয়, মুভিটা ডাবিং কমপ্লিট হয়েছে, কিছু কিছু জায়গায় তারা ভিএফএক্সের কাজ করছে, কিছু কিছু সিন তারা প্রেজেন্টেশন বা কিছু কিছু 2D effects থাকবে সেগুলোকে তারা কাজ করছে, যতদূর আমরা জেনেছি। তো সেইভাবে তারা কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছে। তো কাজটা অনগোয়িং রয়েছে, ভালোভাবে কাজ চলছে, একটা বড় কাজ আমরা আশা করছি সেপ্টেম্বর মাসে তারা রিলিজ করবে বলে কমিটমেন্ট করেছেন। তো সেটা দেখা যাক কতটা কি হয়। তো ভালো লেভেলের কাজ চলছে, যেহেতু বড় স্কেলের মুভি, তো এটুকু আপনাদের জানাতে পারি। কিন্তু আর একটা দিক যেটা রয়েছে, আমি বললাম, আলোচনা করলাম একটু আগে, যে এই মুভি সম্পর্কে মানুষকে একটু জানানো প্রয়োজন ছিল, একটু আপডেট অল টাইম না হলেও অন্তত সপ্তাহে যেরকম বললাম দুটো তিনটে পোস্টের মাধ্যমে মানুষকে এনগেজ করা প্রয়োজন ছিল। কারণ এটা অনেক বড় মুভি, এটা হতে পারে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ভাগ্যের চাকা পরিবর্তনের একটা মুভি। তো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে নতুনভাবে হয়তো পুরো ভারত পুরো জগৎ চিনবে। তো এই ধরনের মুভি যখন আমরা কাজ করব, আমার মনে হয় অনেক আগে থেকে এর মধ্যে ইনভলভ থাকা প্রয়োজন। অবশ্যই তারা অনেক সিনসিয়ার, তারা ভালো করে জানে কখন কি করতে হয়, কিন্তু আমার যে লজিক বা আমার যে চিন্তাধারা, যেটা আমার মনে হয় বর্তমানে সাউথ ইন্ডাস্ট্রি করে, বলিউড করে, অন্যান্য অনেক ইন্ডাস্ট্রি করে, যে আগে থেকে আরও এনগেজ করতে থাকা, মানুষকে টার্গেট করতে থাকা, মানুষের কাছে পৌঁছানো, এটা করা মানে আখের তাড়াতাড়ি লাভ হবে। তো যাই হোক, এটুকু ছিল ভিডিওতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।